এই আবু জাহেলের হাতের মুষ্টির মধ্যে পাথর ডাক দিয়া বলে, আবু জাহেল, নবীর সামনে আইসা, নবীর প্রেমের সামনে পইরাও নবীর চিনতে পারলা না, আর আমি আবু জাহেল মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি, তোমার সামনে যিনি দাঁড়ায়া রয়েছেন তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর এবং রাসূল। হাতটা এমন ভাবে ঢিল মাইরা ডাক দেয়া বলে, মুহাম্মদ, তার কপালে তো হেদায়েত থাকতে হবে। এ মুহাম্মদ, এই মরুভূমির পাথরকে তুমি জাদু কইরা ফেলাইছো, আসমানের চন্দ্রটারেও তুমি জাদু কইরা ফেলাইছো। আল্লাহ ডাক দেয়া বলে, এ জগতের মানুষ, না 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 না, আমি আল্লাহ এই আবু জাহেল রে হেদায়েত রাখি নাই, আমার নবীর কত কষ্ট দিয়েছে। নবী আমার নামাজ পড়তে যাইতেন, ওই নামাজের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা কাফের বেঈমানেরা আমার নবীজির উটের নারী বুবির গুলা এমন ভাবে ঢাইলা ঢাইলা দিত। হযরতে মা ফাতেমা তুজ জোহরা দৌড়াইয়া যাইয়া সেই উটের নারী বুড়ে গোলা পরিষ্কার করতেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন, যারে যা জিবরাইল, আমার বন্ধু হাবিবকে আবু জাহেল কত কষ্ট দিচ্ছে। আল্লাহর পয়গম্বরের কাছে হযরত জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যদি তাদেরকে বদদুয়া দেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে পাহাড় দিয়া চাপা দিয়া মেরে ফেলবে। আমার পয়গম্বর কয়, এ পাগলা রে, যদি আমি আমার উম্মতে বদদুয়া করি, কাদের কাছে আমি যাইয়া ইসলামের দাওয়াত দেব? আরে আমার নবী এমন নবী, ওই নবী আখিরি পয়গম্বরের সুসংবাদ দিয়া দেয় ওই ঈসা নবীজির অনুসারীরা, আমার নবী শ্রেষ্ঠ পয়গম্বর, এটার প্রমাণ দিয়া দেয় জঙ্গলার পশু পাখিরা। একদিন আবু জাহেল আমার পয়গম্বরের সামনে ডাক দেয়া বলে, মুহাম্মদ, হাতের তালুর মধ্যে যে একটা জিনিস আছে, যদি বলতে পারো কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, আবু জাহেল, কত পরীক্ষা আপনি করলেন গো, আপনার হাতের তালুর মধ্যে যা আছে বলতে পারলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। বলে হ্যাঁ, আপনি তো আমাকে চন্দ্র দ্বিখণ্ডিত করার পরীক্ষা করেছেন, এরপরেও তো আপনি কালিমা পড়েন নাই। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ অনেক মানুষের অন্তরের মধ্যে মোহর মেরেছে। হযরত আবু বকরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আবু জাহেলকে আমার আল্লাহ কবুল করে নাই। জোরে বলেন ঠিক কিনা?
আবু বকর নবীর প্রেমে শুয়ে গেছে নবীর পাশে ভালোবাসার কারণে, আর এই আবু জাহেল নবীর সাথে দুশ্মনী করার কারণে তার বাড়িতে মানুষ হজে যাইয়া প্রস্রাব পায়খানা করে। কথা বলেন, কথা বলেন। আরে ভালোবাসে শুইল পাশে যায়া দেখো মদিনা মদিনা মদিনা, আসে কমমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা। এ বন্ধুরি আমার, এই আবু জাহেল আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কাসাইসুল কুবরা কিতাবের মধ্যে উল্লেখ করেন যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনার 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আমার নবীর প্রেমে ভালোবাসার এমন দূর তার ছিল রে, আমার আল্লাহ হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহিকে একবার দুইবার নয় তিনবার নয়, রহমাতুল্লিল আলামিন নবীকে 75 বার আমার আল্লাহ স্বপ্ন যুগে তিনারে দিদার দিয়ে দিয়েছেন। ভালোবাসা থাকলে আপনার জন্য আমার আল্লাহর পয়গাম্বর রাজি খুশি হয়ে যাবে। বলতেছিলাম হযরতে আমার নবীর সামনে আবু জাহেল একটা মুষ্টির মধ্যে কি যেন নিয়ে কয়, মুহাম্মদ যদি আমার হাতে যা আছে বলতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, আবু জাহেল, কত পরীক্ষা আপনি আমারে করলেন, এই পরীক্ষা করার পরে কি আপনি আমার কাছে ফাঁস হইলে আমি রহমাতুল লিল আলামিন নবী ফাঁস হইলে কালিমা পড়বেন? দেরি করব না রে, দেরি করব না। আমার আল্লাহ আমার নবীরে ডাক দিয়া বলে, হাবিব টেনশন করবেন না গো, আপনি নবীর সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট রয়া গেছে। আমার আল্লাহ কোরআনুল কারীমে ডাক দেয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলে, জগতের মানুষ, এ আমার বান্দারা, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমার হাবিবকে যারা কষ্ট দিবে রে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহর পক্ষ থেকে এই দুনিয়া এবং আখিরাতে তার জন্য লাআনত। আমার নবীর কষ্ট দিলে কি আল্লাহর পক্ষ থেকে রহমত পাইবো? কথা বলেন, পাবে? এই জমিনে অনেক মানুষ আছে আমার নবীর শানে দুরূদ শরীফ ব্যঙ্গায়, আছে না? দেখা গেছে মৃত্যুর সময় আমার আল্লাহ তাদের চেহারা বিকৃত করে দিছে। কথা কোন আসেনি? নবীর দুরূদ শরীফকে যারা ব্যঙ্গাইতো আমার আল্লাহ মৃত্যুর সময় চেহারা বিকৃত করে দিয়েছে। নাম বলার দরকার নাই, জানেন। বন্ধুরে আমার, আবু জাহেল এমন ভাবে কি যেন নিয়ে আইসা বললে, মুহাম্মদ বলতে পারলে কালিমা পড়ব। আমার আল্লাহ বলে, বন্ধু হাবিব, হযরতে সুলাইমান নবীকে তামাম পৃথিবীর সকল পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা আমি আল্লাহ দিয়েছে।
হযরতে সুলাইমান নবীকে তামাম পৃথিবীর সকল পশু পাখির ভাষা
হযরতে নূহ নবীকে আমি আল্লাহ তাআলা মুজিজা দিয়েছে।
হযরতে নূহ নবীকে আমি আল্লাহ তাআলা মুজিজা দিয়েছে।
হযরতে ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্যের মুজিজা দিয়েছে।
হযরতে ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্যের মুজিজা দিয়েছে।
হযরতে মুসা নবীকে আমি আল্লাহ একটা লাঠি জমিনে সারলে সাপ হয়ে যায় সেটার মুজিজা দিয়েছে।
হযরতে মুসা নবীকে আমি আল্লাহ একটা লাঠি জমিনে ছাড়লে সাপ হয়ে যায়, সেটার মুজিজা দিয়েছে।
হযরতে ঈসা পয়গম্বর
হযরতে ঈসা পয়গম্বর কবর থেকে জিন্দা হয়ে যাও বললে কবর থেকে লাশ জিন্দা হয়ে যায়, সেটার মুজিজা দিয়েছে।
কবর থেকে জিন্দা হয়ে যাও বললে কবর থেকে লাশ জিন্দা হয়ে যায় সেটার মুজিজা দিয়েছে। আমি আল্লাহ তাআলা আপনি হাবিবকে এমন কোন মুজিজা নাই যেটা দেয় নাই।
আমি আল্লাহ তাআলা আপনি হাবিবকে এমন কোন মুজিজা নাই যেটা দেয় নাই।
তামাম পৃথিবীর যত পয়গম্বরকে আমি আল্লাহ যত মুজিজা দিয়েছে, আপনি হাবিবকে আমি আল্লাহ তাআলা তার চাইতেও বেশি দান করে দিয়েছি।
তামাম পৃথিবীর যত পয়গম্বরকে আমি আল্লাহ যত মুজিজা দিয়েছে, আপনি হাবিবকে আমি আল্লাহ তাআলা তার চাইতে বেশি দান করে দিয়েছি।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীজির সম্মান আছে কিনা নাই?
ওই নবীজির সম্মান নাই।
এ বন্ধুরে,
এ বন্ধুরে,
আমার আল্লাহ আমার নবী কয়, হাবিব আপনি আবু জাহেলকে বলেন তার হাতের হাতটা যেন কানের মধ্যে নিয়ে নেয়, তার হাতের মধ্যে যা আছে সেটাই বলে দেবে আপনি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী।
আমার আল্লাহ আমার নবী কয়, হাবিব আপনি আবু জাহেলকে বলেন তার হাতের হাতটা যেন কানের মধ্যে নিয়ে নেয়, তার হাতের মধ্যে যা আছে সেটাই বলে দেবে আপনি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী।
আবু জাহেল হাতটা আমার নবী কয় হাতের তালুর মধ্যে যা আছে বলতে পারলে আমার কাছে কালিমা পড়বেন, বলে হ্যাঁ।
আবু জাহেল হাতটা আমার নবী কয় হাতের তালুর মধ্যে যা আছে বলতে পারলে আমার কাছে কালেমা বলে হ্যাঁ।
আমার নবী কয়, আবু জাহেল আপনার হাতটা কানের মধ্যে নিয়ে দেখেন, আমি বলতে হবে না, এটার ভিতর থেকে বলে দেবে শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী।
আমার নবী কয়, আবু জাহেল আপনার হাতটা কানের মধ্যে নিয়ে দেখেন, আমি বলতে হবে না, এটার ভিতর থেকে বলে দেবে শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী।
আবু জাহেল কানের কাছে হাতটা নিতে দেরি কইল রে আরিয়লের বাবারা, এই হাতের ভিতরে পাথর ছিল, মরুভূমির পাথর ছিল রে।
আবু জাহেল কানের কাছে হাতটা নিতে দেরি হইল রে আরিয়লের বাবারা, এই হাতের ভিতরে পাথর ছিল, মরুভূমির পাথর ছিল রে, এই পাথর গোলা নিয়ে নবীর সামনে দাঁড়াইছে।
এই পাথর গোলা নিয়ে নবীর সামনে দাঁড়াইছে। এই পাথর আল্লাহরে কয়, মালিক আপনার হাবিবের সামনে জবান খুইলা বলার শক্তি দিয়া দেন।
এই পাথর আল্লাহরে কয়, মালিক আপনার হাবিবের সামনে জবান কইলা বলার শক্তি দিয়া দেন, আমি পাথর হয়ে আপনি আমারে বানাইছেন, আশরাফুল মাখলুকাত আপনি আমারে বানাই নাই, আমি পাথর হইয়া নবীর সাক্ষ্য দিতে পারলে আমি পাথরের জীবন ধন্য হইয়া যাবে।
আমি পাথর হয়ে আপনি আমারে বানাইছেন, আশরাফুল মাখলুকাত আপনি আমারে বানাই নাই। আমি পাথর হইয়া নবীর সাক্ষ্য দিতে পারলে আমি পাথরের জীবন ধন্য হইয়া যাবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পবিত্র কুরআনুল মাজিদে চমৎকার ভাষায় সূরা তিমে ডাক দেয়া বলেন, লাকাদ খালাকনাল
আমার আল্লাহ পবিত্র কোরআনুল মাজিদে চমৎকার ভাষায় সূরা বলেন, লাকাদ খালাকনাল
ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ইনসানা
আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চমৎকার আকৃতি দিয়া বানাইছি।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চমৎকার আকৃতি দিয়া বানাইছি।
আর পাথর কয়, মালিক আমি পাথরের জবান যদি খুইলা দেন, আপনার হাবিবের সাক্ষ্য দিতে পারলে আমি পাথরের জীবন ধন্য হয়ে যাব।
আর পাথর কয়, মালিক পাথরের জবান যদি দেন, আপনার হাবিবের সাক্ষ্য দিতে পারলে আমি পাথরের জীবন হয়ে যাব।
কারণ আমারে আল্লাহ আপনি মানুষ বানান নাই, আশরাফুল মাখলুকাত বানান নাই।
কারণ আমারে আল্লাহ আপনি মানুষ বানান নাই, আশরাফুল মাখলুকাত বানান নাই।
আল্লাহ কয়, যা পাথর তোর জবানটা আমি আল্লাহ খুলে দিলাম।
আল্লাহ কয়, যা পাথর তোর জবানটা আমি আল্লাহ খুলে দিলাম।
আমার পয়গাম্বর যেই মাত্র বললেন, এই আবু জাহেল কানের কাছে হাতটা নিতে দেরি হইল, পাথরের ভিতর থেকে এই তাসবিহগুলা ডাক দিয়ে বলতেছে, এই মরুভূমির পাথর এই আবু জাহেলের মুষ্টির মধ্যে কয়, আবু জাহেল মানুষ হইয়া নবী চিনলি না রে, নবী চিনলি না।
আমার পয়গাম্বর যেই মাত্র বললেন, এই আবু জাহেল কানের কাছে হাতটা নিতে দেরি হইল, পাথরের ভিতর থেকে এই তাসবিহগুলো ডাক দিয়ে বলতেছে, এই মরুভূমির পাথর এই আবু জাহেলের মুষ্টির মধ্যে
আমি মরুভূমির পাথর সাক্ষ্য দিচ্ছি যে তোমার সামনে যিনি দাঁড়ায়া রয়েছেন তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর রাসূল, তিনি হইল রহমাতুল লিল আলামিন। আমি জীবনে একবার নবীনা যাব, আমি জীবনে একবার মাদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, নবীজির কদমে সালাম জানাবো। কেমনে যাব খুদা রাস্তা দেখাও না, নূর নবীজির দিদার মোরে নসিব করো না। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর প্রেমে আমরা যাইতে চাই কি চাই না? আরে কেমনে যাব খুদা রাস্তা দেখাও না, নূর নবীজির প্রেমে মোরে নসিব করো না। সালাতু সালাম দিয়ে আমি সোনালি জালি চুমকাবো, সালাতু সালাম দিয়ে আমি নবীজির কদম চুমকাবো, আমি জীবনে একবার মাদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব। একটা জবানও বন্ধ রাখবেন না রে বাবা, সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। আমার এই আবু জাহেলের হাতের মুষ্টির মধ্যে পাথর, ডাক দিয়া বলে আবু জাহেল, নবীর সামনে আইসা নবীর প্রেমের সামনে পইরাও নবীর চিনতে পারলা না, আর আমি আবু জাহেল মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি, তোমার সামনে যিনি দাঁড়ায়া রয়েছেন তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর এবং রাসূল। হাতটা এমন ভাবে ঢিল মাইরা ডাক দেয়া বলে মুহাম্মদ, তার কপালে তো হেদায়েত থাকতে হবে। এ মুহাম্মদ, এই মরুভূমির পাথরকে তুমি জাদু কইরা ফেলাইছো, আসমানের চন্দ্রটারেও তুমি জাদু কইরা ফেলাইছো। আল্লাহ ডাক দেয়া বলে এ জগতের মানুষ, না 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 না, আমি আল্লাহ এই আবু জাহেল রে হেদায়েত রাখি নাই, আমার নবীর কত কষ্ট দিয়েছে। নবী আমার নামাজ পড়তে যাইতেন, ওই নামাজের মধ্যে আবু জাহেল উতবা সাহেবা কাফের বেঈমানেরা আমার নবীজির উটের নারী বুবির গুলা এমন ভাবে ঢাইলা ঢাইলা দিত। হযরতে মা ফাতেমা তুজ-জোহরা দৌড়াইয়া যাইয়া সেই উটের নাড়ে বুড়ে গোলা পরিষ্কার করতেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন, যারে যা জিবরাইল, আমার বন্ধু হাবিবকে আবু জাহেল কত কষ্ট দিচ্ছে। আল্লাহর পয়গম্বরের কাছে আবু জাহেল কয়, আল্লাহর পয়গম্বরের কাছে হযরত জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যদি তাদেরকে বদদুয়া দেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে পাহাড় দিয়া চাপা দিয়া মেরে ফেলবে। আমার পয়গম্বর কয়, এ পাগলা রে, যদি আমি আমার উম্মতে বদদুয়া করি, কাদের কাছে আমি যাইয়া ইসলামের দাওয়াত দেব?
নবী যদি বদদুয়া দিতেন এই জমিনে ফসল জন্ম হইতো না। নবী যদি এই জমিনের জন্য, এই উম্মতের জন্য বদদুয়া করতেন, এই জমিনে কোনোদিন ফসল জন্ম নিত না। আমার নবীজির সম্মান কত মহান।
ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ রনসিব করো মদিনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, আজকের এই আড়িয়ল পশ্চিম পাড়া হাসান হুসাইন, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামে মসজিদ এবং মাদ্রাসার
আব্দুল্লাহ ওয়াল সুন্নি হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বন্ধুরি আমার, সময় অল্প, আমি ডাইরেক্টলি ঘড়ির টাইম ধরে আপনাদের সামনে কিছুক্ষণ কথাবার্তা বলবো। আমি সময়ের কারণে খুতবা পড়ি নাই। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদে ওই নবীজির শান মান বড় মজা করে বলেছেন।
মিডিয়ার মাধ্যমে অনেক ছেলেদের কোরআন তেলাওয়াত যায়, অনেক মাদ্রাসায় তো দেখা গেছে অবস্থান পরিবর্তন দেখা গেছে, এখনো বাঙ্গা সাঙ্গা ঘর আছে। কিন্তু এই আরিয়লের যে মাদ্রাসাটা, এই যে আব্দুল আউয়াল সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার যে সিস্টেমটা, এটা একটা শহরের সিস্টেমের মতো। আলহামদুলিল্লাহ বলেন না। আপনি যেই দল করেন, জাতীয় পার্টি করেন, আপনি আওয়ামী লীগ, বিএনপি যেই করেন, আপনার দল যখন আসবে আপনার শক্তি থাকবে, দল থাকবে না শক্তিও থাকবে না। একটা ছেলে আস্তে আস্তে করে মাদ্রাসায় ভর্তি করে দেন, দেখবেন এই ছেলেটা আপনি যে এখানেই থাকুন না কেন, একজন সন্তানের উসিলায় আল্লাহ তার পিতামাতার কবর আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাফসিরে মাযহারির মধ্যে এসেছে। আমি আমার বাইরে বসে এই কথা বলবো না, কারণ এখানে আপনাদের জানেন যে বক্তা আছে অনেক সময়ের দরকার। কিন্তু তাফসিরে মাযহারির মধ্যে একটা ঘটনা এসেছে, এক গুনাহগার ব্যক্তি, উনার ছেলে উনার বিবির পেটে ছিল, উনার বিবিরে বলছে, আমার সন্তান যদি বেঁচে থাকে, এটা যদি ছেলে হোক মেয়ে হোক, তুমি তারে কোরআন শিক্ষা দেওয়াই হোক। এই কথা বলে এই ব্যক্তিটা ইন্তেকাল করেছিলেন। আল্লাহ তাআলার কি কুদরত, উনি ইন্তেকাল করার কারণে এই ছেলেটাও বড় হয়েছে 3-4 বছর। এই ছেলেটারে মাদ্রাসা না মক্তবে নিয়ে মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়াইছিল। আল্লাহ তার ফেরেশতাগণকে বলতেছেন, এই বান্দা তার বাবা আজকে কবরে আর এই সন্তান রেখে গেছে, আমি আল্লাহর গুণগান গাই, আমি আল্লাহ তার বাবার কবর আযাব এমন ভাবে আগুন দিব না, তাড়াতাড়ি কইরা তার কবর আযাবটা মাফ করে জান্নাতে দিয়ে দে। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে মাযহারির ঘটনা। এই জন্য আপনাদের কদমে হাত রেখে বলছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই আব্দুল আওয়াল সুন্নিয়া মাদ্রাসা, আমাদের দ্বিতীয় একটা মাদ্রাসা আছে তুলাতলা, আরো অনেক জায়গায় মাদ্রাসা আছে, আপনাদের যে যেখানে পছন্দ, যেখানে জায়গায় পছন্দ একটা ছেলে মাদ্রাসায় পড়ান। আল্লাহ তাআলা আমাদের সকলের সুন্নি মাদ্রাসা, আল্লাহ আমাদের সকলের জীবনের কামিয়াবি নসিব করুন। এই বলে আমি জাহিদুল ইসলাম ফারুকী বিদায় নিচ্ছি। এই এলাকার অনেক মানুষ আছে, আমার অনেক কাছের মানুষ অনেকে বিদায় হয়ে গেছে, যে মানুষগুলো ইন্তেকাল করেছেন সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিন। পরিশেষে এই মাহফিলটা যেন কামিয়াবি নসিব হয়, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।